إن الله فضلني على الأنبياء وفضل أمتي على الأمم। আল্লাহর হাবিব বলেন, সমস্ত নবীগণ যদিও প্রত্যেক প্রত্যেক উম্মতের রুহানি পিতা, আল্লাহ তাআলা তারপরে সমস্ত নবীদের থেকেও আমাকে শ্রেষ্ঠ বানাইছেন। বলেন না আল্লাহু আকবার। ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আনবিয়া, সমস্ত নবী রাসূলগণের চাইতে শ্রেষ্ঠ কে? মুহাম্মদ রাসূলুল্লাহ। সেই সময় আমাদেরকেও ছাড়েন নাই। বলেন কি, ওয়াফাদ্দালা উম্মতি আলাল উমাম, আমার উম্মত আগেকার নবীদের উম্মতের চাইতেও শ্রেষ্ঠ। বলেন না আল্লাহু আকবার। এখন যদি ইমান পরিশুদ্ধ না হয়, ইমান যদি খাঁটি না হয়, আমল যদি খাঁটি না হয়, তাহলে কি শ্রেষ্ঠ হওয়া যাবে? কথা বুঝেন নাই? এজন্য আমাদের ইমান খাঁটি থাকতে হবে, আমল পরিশুদ্ধ থাকতে হবে। কারণ আপনার যদি ইমান খাঁটি না হয়, আমল পরিশুদ্ধ না হয়, ইমানের মধ্যে সন্দেহ থাকে, একজন গুনাহ করে আলাদা বিষয়, গুনাহের জন্য শাস্তি উপভোগ করবে, একটা মেয়াদ পরে সে জান্নাতে যাবে, কিন্তু ইমানও যদি পরিশুদ্ধ না হয়, বিশুদ্ধ না হয়, আমল যদি খাঁটি না হয়, তাহলে সে চিরস্থায়ীর জন্য জাহান্নামী হয়ে যাবে, ঠিক কিনা?